আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। নবম দশম শ্রেণীর গণিত ধারাবাহিক ক্লাসের এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী 3.1 এবং অনুশীলনী 3.2 এর অনুশীলনী সমস্যাগুলো দেখেছিলাম। এই ভিডিওতে আমরা অনুশীলনী 3.3 এর সমস্যাগুলো দেখব। অনুশীলনী 3.3 হলো উৎপাদকে বিশ্লেষণ। এই চ্যাপ্টারটি খুবই সহজ একটি চ্যাপ্টার, আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে চলো এক নাম্বার থেকে শুরু করি। 1, AB x minus y minus BC x minus y, AB x minus y minus BC into x minus y। এখানে x minus Y দুইটাতেই কমন আছে, এই কারণে x minus Y common নেব। তাহলে এদিকে থাকবে AB, এদিকে থাকবে BC, মাঝখানে হচ্ছে মাইনাস, তাহলে AB minus BC equal to x minus y। এখান থেকে বি কমন যায়, তাহলে বি কমন নিলে a minus c equal to b into a minus c into x minus y, এটাই অ্যান্সার। আর একটি কথা তোমাদের জানিয়ে রাখি, উৎপাদকে বিশ্লেষণ করা মানে হলো একাধিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা। এরপর 2 number, 9x square plus 24x plus 16 equal to 9x স্কোয়ারকে লেখা যায় 3x whole square plus 16কে লেখা যায় 4 স্কোয়ার, তাহলে 2 into 3x into 4, 3x whole square মানে 9x square আর 4 স্কোয়ার মানে 16, আর এদিকে 2 ইন্টু 3 হচ্ছে 6, 6 ইন্টু 4 হচ্ছে 24, 24x। এখানে যদি আমরা 3x কে a ধরি আর 4 কে b ধরি তাহলে কি হবে, a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square. A plus b whole square মানে হলো 3x plus 4 whole square, এটা অ্যান্সার। এরপর 3 number, a to the power 4 minus 27 a square plus 1 equal to a square whole square minus, এখানে যদি আমরা a minus b whole স্কোয়ারের সূত্র ফেলতে যাই তাহলে সূত্রের একটি 2 আসবে, এ স্কোয়ারকে ধরে নিয়েছি a, তাহলে এ স্কোয়ার আর b হচ্ছে 1 প্লাস 1 স্কোয়ার, 1কে স্কোয়ার করলে 1ই হবে, তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে a to the power 4, a to the power 4 লিখে ফেলেছি আমরা, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান স্কোয়ারও লিখে ফেলেছি। টু এ স্কোয়ার এখানে কত ছিল? এখানে ছিল 27 এ স্কোয়ার, তাহলে বাকি থাকে কত? Minus 25 a square, 25 a square আর টু এ স্কোয়ার মিলে হচ্ছে 27 স্কোয়ার ইকুয়াল টু এই অংশটুকুকে লেখা যায় a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square, a square minus one whole square minus 25 a স্কোয়ারকে লেখা যায় ফাইভ এ হোল স্কোয়ার, কারণ ফাইভ কে স্কোয়ার করলে 25, এ কে স্কোয়ার করলে স্কোয়ার। এখানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, তোমরা জানো a square minus b square equal to হচ্ছে a plus b into a minus b। এখানে যদি আমরা এ স্কোয়ার মাইনাস ওয়ানকে এ ধরি, ফাইভ এ কে বি ধরি, তাহলে এ প্লাস বি হবে a square minus one plus b হচ্ছে ফাইভ এ, আর a square minus one minus b হচ্ছে ফাইভ এ, অর্থাৎ a plus b into a minus b equal to, যদি সাজিয়ে লিখি a square plus five a minus one a square minus five a minus one, এটাই আনসার। এরপর 4 number, x to the power four minus six x square y square plus y to the power four, এটাও 3 নাম্বারের মতো করা যায়। এক্স টু the পাওয়ার ফোরকে লেখা যায় x square whole square minus two into x square y square plus y square whole square, অর্থাৎ এক্স স্কোয়ার হোল স্কোয়ার হলো x to the power four, তারপর ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার হলো y to the power four, আর এদিকে আছে হচ্ছে two x square y square, তাহলে বাকি কত আছে four x square y square, তাহলে minus four x square y square, minus four x square y square আর minus two x square y square মিলে minus six x square y square. এইটুকু অংশে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, অর্থাৎ a square minus two b plus b square, a হলো এক্স স্কোয়ার আর বি হলো ওয়াই স্কোয়ার, তাহলে x square minus y square whole square minus four x square y স্কোয়ারকে লেখা যায় টু এক্স ওয়াই হোল square, অর্থাৎ টু কে স্কোয়ার করলে ফোর, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এই দুইটার মধ্যে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। A square minus b square সূত্র হলো a plus b into a minus b, এতটুকু হচ্ছে এ আর এতটুকু হচ্ছে b, x square minus y square plus b হচ্ছে two x y into x square minus y square, এটা হচ্ছে এ আর মাইনাস বি হচ্ছে টু এক্স ওয়াই। সাজিয়ে লিখলে x square plus two x y minus y square into x square minus two x y minus y square, এটাই আনসার।
এরপর 5 number, a square minus b square x square minus y square plus 4ab x y, এই অংশটাকে আমরা গুণ করে দেব। তাহলে এ স্কোয়ার দিয়ে এই সম্পূর্ণ অংশটাকে গুণ করলে a square x square minus a square দিয়ে মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করলে minus a square y square, minus b square দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে minus b square x square, minus b square দিয়ে মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করলে মাইনাসে মাইনাসে plus b square y square plus 4ab x y equal to এই চারটি রাশির মধ্যে যেগুলোর আগে প্লাস আছে সেগুলো নেব, অর্থাৎ a square x square b square y square, এই দুইটি রাশি একসাথে লিখব, a square x square plus b square y square, এদের সাথে লিখব 2ab x y minus মাইনাসগুলোকে একসাথে লিখব a square y square minus b square x square plus 2ab x y. তাহলে এখানে যা ছিল তাই লিখেছি, 2ab x y আর 2ab x y মিলে 4ab x y equal to a square x স্কোয়ারকে লেখা যায় a x whole square plus 2ab x y কে লেখা যায় 2 into a x into b y plus b square y স্কোয়ারকে লেখা যায় b y whole square minus এই তিনটার মধ্যে মাইনাস কমন নিলে তাহলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটার আগে যেহেতু প্লাস আছে তাই মাইনাস হয়ে যাবে, মাইনাস 2ab x y, আর এটার আগে যেহেতু মাইনাস আছে তাই প্লাস হয়ে যাবে, plus b square x square equal to এই অংশটুকুকে লেখা যায় a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square. এখানে এ হলো এ এক্স আর বি হলো বি ওয়াই, অর্থাৎ a plus b whole square minus a square y স্কোয়ারকে লেখা যায় a y whole square minus 2 into a y into b x plus b x whole square equal to x plus b y whole square minus এই অংশে a square minus 2ab plus b square. যদি আমরা এ ওয়াই কে এ ধরি আর বি এক্স কে বি ধরি তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ a minus b whole square. A হচ্ছে এ ওয়াই মাইনাস বি হচ্ছে বি এক্স।
whole square. এখন যদি আমরা এক্স প্লাস বিওয়াই কে এ ধরি আর এ ওয়াই মাইনাস বি এক্স কে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। A square minus B square সূত্র হলো a plus b into a minus b. A plus b হচ্ছে x plus b y plus a y minus b x, এটা হচ্ছে এ প্লাস বি। আর এ মাইনাস বি হচ্ছে এ হচ্ছে x plus b y minus b হচ্ছে a y minus b x equal to x plus b y plus a y minus b x into x plus b y মাইনাসে প্লাসে মাইনাস এ ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স, এটাই আনসার। এরপর 6 number, 4a square minus 12ab plus 9b square minus 4c square. এখন এই অংশটি দেখো, 4c square, এদিকে কিন্তু সি এর কোনো অস্তিত্ব নেই, এই কারণে যা করতে হবে এই অংশ আলাদাভাবে সূত্র ফেলতে হবে, তারপর এই অংশের সাথে অন্য সূত্র ফেলতে হবে। ইকুয়াল টু 4a স্কোয়ারকে লেখা যায় 2a whole square আর 9b স্কোয়ারকে লেখা যায় 3b whole square minus 2 into 2a into 3b, অর্থাৎ 2 ইন্টু 2 হচ্ছে 4, 4 ইন্টু 3 হচ্ছে 12 ab, অর্থাৎ মাইনাস 12 ab। তারপর 2a whole square হচ্ছে 2 কে স্কোয়ার করলে 4, a K square করলে এ স্কোয়ার, অর্থাৎ 4a square, R 3b whole square হচ্ছে 3 কে স্কোয়ার করলে 9 আর বি কে স্কোয়ার করলে b square, 9b square minus 4c square থাকবে এদিকে, ইকুয়াল টু এই অংশটুকুকে লেখা যায় 2a minus 3b whole square minus 4c স্কোয়ারকে লেখা যায় 2c whole square equal to 2a minus 3b plus 2c into 2a minus 3b minus 2c, এটাই হবে আনসার। এরপর 7 number, a square plus 6a plus 8 minus y square plus 2y। তাহলে আমরা এ এর অংশটুকুকে প্রথমে সূত্র ফেলবো, তারপর ওয়াই এর অংশটুকুকে সূত্র ফেলবো। এটাকে লেখা যায় a square plus 2 into a into 2a, এখানে আমরা লিখেছি 2a, এদিকে আছে হচ্ছে 6a। যদি আমরা 3 লিখি তাহলে 2 ইন্টু 3 হচ্ছে 6 আর a অর্থাৎ 6a plus এই অংশটিকে যদি আমরা সূত্র ফেলতে চাই তাহলে a square plus 2ab plus b square, 2 a হচ্ছে a আর b হচ্ছে 3, তাহলে b square হবে 3 স্কোয়ার। কিন্তু এদিকে আছে কত? এদিকে আছে হচ্ছে 8, 3 স্কোয়ার মানে হচ্ছে 9। আমরা যেহেতু এক বেশি লিখেছি তাই এক বিয়োগ করে দিব, minus y square plus 2y equal to এই অংশকে লেখা যায় a plus 3 whole square minus y square plus 2y minus 1, minus 1কে পিছনে লিখেছি, equal to a plus 3 whole square minus y square minus 2y plus 1। এখানে মাইনাস কমন নিয়েছি তাই যেগুলোর আগে মাইনাস ছিল ওগুলো প্লাস হয়ে যাবে, যেগুলোর আগে প্লাস ছিল ওগুলো মাইনাস হয়ে যাবে, equal to a plus 3 whole square minus y square minus 2 into y into 1 plus 1 square equal to a plus 3 whole square minus এখানে সূত্র পড়ে y minus 1 whole square equal to এই দুইটার মধ্যে আবার a square minus b square সূত্র পড়ে, অর্থাৎ a plus b into a minus b, a হচ্ছে a plus 3 plus b হচ্ছে y minus 1 into a হচ্ছে a plus 3 minus b হচ্ছে y minus 1, তাহলে minus y plus 1 equal to a plus y plus 2 into a minus y plus 4, এটাই হবে আনসার। এরপর 8 number, 16x square minus 25y square minus 8xz plus 10yz equal to 16x স্কোয়ারকে লেখা যায় 4x whole square minus 25y স্কোয়ারকে লেখা যায় 5y whole square, কারণ 4কে স্কোয়ার করলে হবে 16 আর 5কে স্কোয়ার করলে হবে 25, minus 8xz plus 10yz equal to 4x whole square minus 5y whole square, অর্থাৎ a square minus b square. A square minus b square সূত্র বললে তাহলে a plus b into a minus b, a plus b হচ্ছে 4x plus 5y into 4x minus 5y minus এই দুইটা থেকে 2z common যায়, 2z common নিলে মাইনাস 2z common নিলে তাহলে এখানে থাকবে 4x minus common নিলে তাহলে এটা মাইনাস হয়ে যাবে মাইনাস 5y equal to এই রাশি আর এই রাশি, এই দুইটা রাশি থেকে 4x minus 5y common যায়, তাহলে 4x minus 5y যদি কমন নেই তাহলে এদিকে থাকবে এটা 4x plus 5y minus 2z equal to 4x minus 5y into 4x plus 5y minus 2z। এই লাইনটি যারা বোঝনি তারা 4x plus 5y কে ধরো a, 4x minus 5y কে ধরো b, 2z কে ধরো c, 4x minus 5y কে ধরে নিয়েছিলাম b। তাহলে রাশিটি দাঁড়াবে ab minus cb। তাহলে দুইটা রাশি থেকে যদি b common নেই তাহলে থাকবে কি a minus c। এখানে তাই হয়েছে, b হচ্ছে 4x minus 5y আর a হচ্ছে 4x plus 5y, এই যে 4x plus 5y, আর c হচ্ছে 2z, এই হলো 2z। আশা করি বুঝতে পেরেছ। এরপর 9 number, x square plus 13x plus 36 equal to, এটাকে মিডল টার্ম করা যায়। মিডল টার্ম করার জন্য যা করতে হবে, এক্স স্কোয়ার আর 36কে গুণ করে নিতে হবে, তাহলে 36 এক্স স্কোয়ার। এখন 36কে ভাঙবো, 36কে উৎপাদকে বিশ্লেষণ করলে তাহলে 1 into 36, 2 into 18, 3 into 12, 4 into 9। 1 আর 36 এর যোগফল বা বিয়োগফল কোনোভাবেই 13 হয় না। 2 আর 18 যোগ করলে হয় 22 আর বিয়োগ করলে হয় 16। 12 আর 3 যোগ করলে হয় 15 আর বিয়োগ করলে হয় 9। 4 আর 9 যোগ করলে হয় 13। তাহলে এটাকে এভাবে লেখা যায় x square plus 4x plus 9x plus 36। এখন 4x plus 9x হচ্ছে 13x, আর 4x ও 9x কে গুণ করলে 4x into 9x, 4 আর 9 হচ্ছে 36, আর x আর x গুণ করলে x square.
এই গুণফলের সাথেও মিলে গেছে। এভাবেই মিডল টার্ম করতে হয়। ইকুয়াল টু এই দুইটা রাশি থেকে এক্স কমন নিলে এক্স প্লাস 4 প্লাস এই দুইটা রাশি থেকে 9 কমন নিলে এক্স প্লাস 4, 4 নং 36, ইকুয়াল টু হচ্ছে এই দুইটা রাশি থেকে এক্স প্লাস 4 কমন নিলে তাহলে এই রাশিতে থাকবে এক্স, এই রাশিতে থাকবে 9। এটাই অ্যান্সার। এরপর 10 number, x to the power 4 plus x square minus 20। এখানেও মিডল টার্ম করা যায়। এক্স টু the পাওয়ার 4কে লেখা যায় x square whole square plus x square minus 20 equal to x square whole square plus 5x square minus 4x square minus 20। X to the power 4 R minus 20 গুণ করলে minus 20 x to the power 4, 5x square R minus 4x square গুণ করলে 5 আর 4 হচ্ছে 20, মাইনাস 20 আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হচ্ছে x to the power 4, অর্থাৎ গুণফল এর সাথে মিলে যায়। ঠিক একইভাবে 5x square থেকে 4x square বিয়োগ করলে থাকবে শুধু এক্স স্কোয়ার। তাহলে এই দুইটি রাশি থেকে এক্স স্কোয়ার কমন যায়, এক্স স্কোয়ার কমন নিলে এক্স স্কোয়ার প্লাস 5 মাইনাস এই দুটি রাশি থেকে মাইনাস 4 কমন যায়, মাইনাস 4 কমন নিলে x square plus 5 equal to x square plus 5 into x square minus 4 equal to x square plus 5, x square minus 4কে লেখা যায় x square minus 2 square equal to x square plus 5 into a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। সাজিয়ে লিখলে x plus 2 into x minus 3 into x square plus 5, এটা অ্যান্সার। এরপর 11 number, a square minus 30a plus 216 equal to a square minus 18a minus 12a plus 216। A square আর 216 মিলে হচ্ছে 216 এ স্কোয়ার। ঠিক একইভাবে মাইনাস 18a আর মাইনাস 12a গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 18 আর 12 হচ্ছে 216 আর এ আর এ মিলে হচ্ছে এ স্কোয়ার। ঠিক একইভাবে মাইনাস 18a আর মাইনাস 12a যোগ করলে মাইনাস 30a হয়, ইকুয়াল টু এই দুটো রাশি থেকে এ কমন নিলে এ মাইনাস 18 মাইনাস এই দুটো রাশি থেকে 12 কমন নিলে a minus 18 equal to দুটা রাশি থেকে এ মাইনাস 18 কমন নিলে তাহলে থাকবে এ মাইনাস 12, এটাই অ্যান্সার।
এরপর 12 number, a to the power 8 minus a to the power 4 minus 2 equal to a to the power 4 square minus a to the power 4 minus 2। ধরি a to the power 4 equal to x, তাহলে প্রদত্ত রাশি হবে a to the power 4 যদি x হয় তাহলে x square minus x minus 2 equal to x square minus 2x plus x minus 2। X square আর মাইনাস 2 গুণ করলে মাইনাস 2 এক্স স্কোয়ার, ঠিক একইভাবে মাইনাস 2 এক্স আর এক্স গুণ করলে মাইনাস 2 এক্স স্কোয়ার, আর মাইনাস 2 x plus 2 x মিলে হচ্ছে মাইনাস এক্স ইকুয়াল টু এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 2, এখান থেকে প্লাস 1 কমন নিলে x minus 2 equal to x minus 2 into x plus 1 equal to a to the power 4 minus 2 into a to the power 4 minus 1। মান বসিয়ে, কারণ x এর মান ছিল a to the power 4, এটা অ্যান্সার। এরপর 13 number, x square minus 37x minus 650 equal to x square minus 50x plus 13x minus 650। X square আর মাইনাস 650 গুণ করলে মাইনাস 650 এক্স স্কোয়ার, ঠিক একইভাবে মাইনাস 50 আর 13 গুণ করলে মাইনাস 650 এক্স আর এক্স মিলে হচ্ছে এক্স স্কোয়ার, মাইনাস 50 আর প্লাস 30 যোগ করলে মাইনাস 37 ইকুয়াল টু এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 50 প্লাস এখান থেকে 13 কমন নিলে x minus 50 equal to x minus 50 into x plus 13, এটাই হবে আনসার। এরপর 14 number, 9x square y square minus 5xy square minus 14y square। এখান থেকে শুরুতেই তিনটা রাশিতে ওয়াই স্কোয়ার আছে, তাই ওয়াই স্কোয়ার কমন নিব। ওয়াই স্কোয়ার কমন নিলে 9x square minus 5x minus 14 equal to y square into 9x square minus 14x plus 9x minus 14 equal to y square। এই দুটি রাশি থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে 9x minus 14, এই দুটি রাশি থেকে প্লাস ওয়ান কমন যায়, ওয়ান কমন নিলে 9x minus 14 equal to y square। এই দুটি রাশি থেকে 9x minus 14 common যায়, 9x minus 14, তাহলে থাকবে এক্স প্লাস ওয়ান। এটাই হবে আনসার।